আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এখানে আমি একটি মোটরের কাজ করতেছি। এখানে ডাইরেক্ট লাইনের ট্যাঙ্কি থেকে একটি ডাইরেক্ট লাইন থাকবে, প্লাস মোটর থেকে একটি ডাইরেক্ট লাইন থাকবে। তো এটা কাজ হচ্ছে। তো এখানে থেকে আমি বার সাইডে, এটা হচ্ছে টিউবওয়েলের বোরিং। এখান থেকে আমার এই যে মোটর থেকে মোটরে যে ইন হবে, এই লাইনটা মোটরে যে ইন হবে এবং মোটরের এই যে আউটপুটটা আউটপুটটা এইদিকে আসছে, সেই যে দেখেন এই পাইপটা ডাইরেক্ট আপনার ওইখানে ট্যাঙ্কিতে চলে যাবে, মোটরের লাইন, ঠিক আছে, ট্যাঙ্কিতে চলে যাবে। এবং এখান থেকে একটি ডাইরেক্ট লাইন এই যে এখানে রাখছি, ডাইরেক্ট লাইন মাঝখানে নন রিটার্ন বাল্ব দিয়ে রাখছি। তারপরে এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট লাইন আসবে, ঠিক আছে, ডাইরেক্ট লাইন বাথরুমে কানেকশন হবে, প্লাস ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট লাইন এটাতে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি একটি বল বাল্ব লাগাইছি, এখানে একটি বল বাল্ব লাগাইছি, প্লাস এখানে একটি বল বাল্ব লাগাইছি। আর এখানে মাঝখানে ট্যাঙ্কির লাইন এবং মোটরের লাইন দুইটার মাঝখানে আমি নন রিটার্ন বাল্ব ইনস্টল করছি। তো কেন করছি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যারা অভিজ্ঞ ভাই যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অভিজ্ঞ ভাইরা বলতে পারবেন, ঠিক আছে। যদি বলতে না পারেন তাইলে বুঝবো আপনাদের তেমন একটা ধারণাই নেই এই বিষয়ে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।